শহীদ,
আরে আমার টাঙ্কো।
আসলে তো সবার টাং আছে, তোমার টাঙ্কো?
হ, সবাই তো টাং আছে, তাহলে আমার টাং কই গেল? এই তোমরা আমার টাং দেখছো?
না, আমরা তো বাড়িতে গেছিলাম, আমরা দেখি নাই।
তাইলে আমার টাং নিল কেডা?
মাদ্রাসাতে একটা এতিম ছেলে আছে, হেই মনে হয় নিচে।
হ, আমার মনে হয় ওই নিছে। ওই কো?
ওই যে ও শুয়ে রইছে।
শহীদ, শহীদ তোরাই স্যার কি হলো স্যার?
আরে রাগ কর, কিরম আছিস? আমার টাং কো?
শহীদ, আমি তো তোর টাঙ্গের খবর জানি না।
তুই জানিস না মানে? এই মাদ্রাসা ছিল বন্ধ, একমাত্র তুই আসলি, তুই নিছিস আমার টাং।
সত্যি কথা, আমি তোর টাঙ্গের খবর জানি না।
ও বুঝছি, টাং নিয়ে তুই বাচ্চস। হুজুর বিচার দিল, হুজুর কো?
ওই যে হুজুরও নাই আবু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়েকজন আসছো, আর সবাই কোথায়?
আর সবাই আইতাছে।
আচ্ছা,
হুজুর একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
হুজুর, আমার তো টাং পাইতাছি না, হামজা লাইনে বেঁচে আছে।
কি বলো, তুমি কি তারা দেখছো টাং নিয়ে ব্যস্ত?
না, কিন্তু হুজুর মাদ্রাসা তো বন্ধ আছিল, এই মাদ্রাসা শুধু ওই আছিল, তাহলে ওরা ছেড়ে কেটে নিব?
শোনো, তোমার টাঙের তালা না মেরে চলে গেছিলা, এ লেগে তোমার সেফটির জন্য টাংটা আমার রুমে নিয়ে রাখছি, তুমি এখান থেকে নিয়ে যাইও। আর শোনো, এভাবে কাউকে সন্দেহ করা ঠিক না, বুঝতে পারছো?
আচ্ছা হুজুর।